আক্রান্ত।
হ্যাঁ বটেই তো, বিচারপতিরা সরাসরি আজকে আক্রমণের মুখে। ভাবা যায়, আমরা কল্পনাও করতে পারি না। ভারত রাজ্যের প্রধান বিচারপতি এবং দেশের প্রধান বিচারপতি, তাদের স্বাধীন অধিকার হচ্ছে যে কোন কোন বিচারপতি কি কি মামলা শুনবেন এ সম্পর্কে নির্ধারণ করা। এই রাজ্যে তো সেই কেন একজন বিচারপতির ঘরে এক মামলা শুনানি চিফ জাস্টিস ঠিক করেছেন তা নিয়েও মামলা হয়।
আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কেসের কথা শুনছি যেগুলো এখন হাইকোর্টে রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এই যে ডিএ মামলা। ডিএ মামলায় আমরা দেখলাম যে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে ডিএ মামলার জন্য একটা অনশন মঞ্চ তৈরি করা হয়েছে এবং সেখানে তাদের যে অনশন, সেই অনশন প্রায় পাঁচশো দিন ক্রস করেছে এবং সেই সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের বিরুদ্ধে এখন কেস করা হচ্ছে। কি বলবেন স্যার এই বিষয়ে?
এটাই হচ্ছে স্বৈরতান্ত্রিক ঝোঁক। ভিন্ন কণ্ঠস্বর, ভিন্ন মত সহ্য করব না। স্বৈরতন্ত্র সেখানেই জন্ম নেয়। এবং আমরা যে সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আছি সেখানে ভিন্ন মতকে সম্মান জানানোটা হচ্ছে আমাদের মূল কাজ। এই যে বলছেন যারা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে, তার মানে কি? যারা মামলা করছেন তারা কিন্তু ভীত, সন্ত্রস্ত। তারা মনে মনে বুঝতে পারছেন যে এদের আমরা যদি দমন না করতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের বিপদ। কিন্তু এভাবে কি দমন করা যায়? আন্দোলনের যে ওদের দাবি অত্যন্ত যৌক্তিক দাবি, যে দাবির পক্ষে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দিষ্টভাবে রায় ঘোষণা করেছেন, এখন অনশন করছি তার বিরুদ্ধে মামলা করে দেবো, এটার মধ্য দিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে থেকে শাসকের দুর্বলতাই প্রকাশ পায়।
এবং একই ছবি কিন্তু আমরা দেখেছিলাম এসএলএসটির সময়, যারা রাস্তায় অনশনে বসেছিলেন তাদেরকে এক প্রকার পুলিশ তাদের উপর প্রহার করে তাদেরকে রাস্তা থেকে উঠিয়ে।
এই তো মানুষের ক্রমশ ক্রমশ তো এই রাজ্যে যারা ক্ষমতা আছেন তাদের একটা লক্ষ্য হচ্ছে নৈরাজ্য তৈরি করা। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে দেখবেন, এই যে ভোট হয়ে গেল, ভোটের পর বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে, খুনোখুনি করা হচ্ছে, দিনে দিন দুপুরে ডাকাতি হচ্ছে যা ইতিপূর্বে আমরা দেখিনি, এবং সর্বত্রই পুলিশের ব্যর্থতাই মানুষের নজরে আসছে। তার মধ্যে দিয়ে কি দেখাচ্ছে? তার মধ্যে বলছে এই যে নৈরাজ্যটাই প্রতিষ্ঠা হোক, যে যার খুশি করে নেবে, তুমি যদি তৃণমূলের ছাপ্পা নিয়ে থাকো তুমি যা খুশি করতে পারো। এই যে একটা প্রবণতা তৈরি করানো হচ্ছে, এর বিরুদ্ধেই তো মানুষকে রুখে দাঁড়াতে হবে। ওরা এই এই করার সাহস পায় কেন? ওরা দেখছে আমরা ভোট পেয়ে যাচ্ছি। আমি দেখেছি অনেকে প্রকাশ্যে খুব বলেন আমাকে যে কি দুর্নীতি দুর্নীতি করছেন, আমরা তো ভোট পাচ্ছি। মানে এই ভোট পাওয়াটাকে তারা মনে করছেন তাদের দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, লালন পালন করা, দুর্নীতির মধ্যে বেঁচে থাকার একটা উপজীব্য। এটাই ভোটারদের দায়িত্ব যে আপনি যাকে ভোট দিচ্ছেন আপনি কি উদ্দেশ্যে ভোট দিচ্ছেন।
এই চেতনাটাই যখন আমরা জাগাতে পারবো তখনই দেখবেন গণতান্ত্রিক শক্তির বিকাশ হবে।
যখনই ভোটের কথা উঠলো তখন আরো একটি প্রশ্ন রাখবো যে আমরা ডায়মন্ড হারবারে এবার দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় সাড়ে সাত লক্ষ ভোটে জয়লাভ করলেন এবং সম্প্রতি আমরা পাপিয়া অধিকারীর একটি ইন্টারভিউ করি এবং সেখানে পাপিয়া অধিকারী আমাদের একটা ভিডিও ফুটেজ দেখান। আমি এই এই ভিডিওতেও আমি সেই ভিডিও ফুটেজ অ্যাড করে দেবো, যেখানে কিনা দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবারের যে ভোট বুথ, সেই ভোট বুথের মধ্যে দেদার ছাপ্পা চলছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভোট, আপনি যদি আমার বিভিন্ন ইন্টারভিউ দেখে থাকেন, এই ভোট শুরু হওয়ার আগেই আমি বলেছি ডায়মন্ড হারবারে গত কয়েক বছর ধরে ভোট হচ্ছে না, এবং পশ্চিমবঙ্গে প্রকৃতপক্ষে ব্যতিক্রমী দু চারটে জায়গায় ভোট হচ্ছে, অধিকাংশ জায়গায় ভোট লুট হচ্ছে। এটা আমাদের কাছে কিছু নতুন না। সুতরাং এই যে ভোট লুটের প্রক্রিয়া, এটার মধ্যে দিয়েও কিন্তু নৈরাজ্য প্রতিষ্ঠার একটা লক্ষ্য আছে, যে আমার পরিবর্তনের রাস্তা, আমার স্বাধীন মত ভোটটা দেবো, সেটাও তুমি ভোট দিতে পারছো না। তা এরপরে এই মানুষরা কি করবেন? এই মানুষেরা একসময় তো সন্দেশখালির মতো হাতে লাঠি নিয়ে রুখে দাঁড়াবেন, এবং এই যাতে রুখে দাঁড়াতে না পারেন সেই জন্যই ওরা ভয় দেখানো, গুন্ডামি করা, খানিকটা আমি সরকারি অনুদান আমার কথা না মানলে দেব না। এরা প্রকৃতপক্ষে মানুষের মনুষ্যত্বের অবমাননা করছেন, যে তোমার যেটা সরকারি প্রাপ্য সেটাও তোমাকে দিতে হবে আমার শর্তে। এই জঘন্যতম নিম্ন রুচির কাজ যারা করেন তারা আর যাই হোক গণতন্ত্রে বিশ্বাস করেন না।
আচ্ছা, আমরা দেখলাম জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার মুখে কিনা একটা সময় আমরা শুনেছিলাম যে তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন রকম রায়, রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম রায়, তার ঠিক পরেই আমরা দেখলাম যে তিনি ভারতীয় জনতা পার্টি জয়েন করলেন। কোথাও গিয়ে সাধারণ মানুষ এই কথা তুলেছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতদিন পর্যন্ত বিজেপির সঙ্গে যোগ ছিল এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখেও এমন কথা শোনা গেছিল যে বিজেপির সঙ্গে তার দীর্ঘদিনের যোগ ছিল, যার জন্য তিনি এই ধরনের রায় দিয়েছেন। এতদিন ধরে একজন জাস্টিসের মুখ থেকে যে সমস্ত রায় এলো, যাকে সাধারণ মানুষ বিশ্বাস করে ভগবানের জায়গায় বসিয়েছিল, সেখান থেকে এরকম ভাবে রাজনৈতিক দলের শিকার, কি বলবেন স্যার?
প্রথমত এই তত্ত্বটাই ভুল। একজন বিচারপতি যখন বিচারপতির আসনে বসে আছেন তখন তিনি বিচার করেন তার সামনে যে সমস্ত তথ্য আসে তথ্যের উপরে। এখন দুর্নীতি হয়েছে, সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় জায়গায় যদি ঋতুপর্ণা থাকতো তাহলে সে দুর্নীতি হলে তাকে তো দুর্নীতির বিরুদ্ধেই বলতে হতো। এবং তৃণমূল তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের ভাবাদর্শী যে সমস্ত বুদ্ধিজীবীরা আছেন তারা তো সব বিচারপতির বিরুদ্ধেই বলছেন। যেখানে এই বিচারপতিরা ওদের দুর্নীতির বিরুদ্ধে, ওদের স্বৈরাচারের বিরুদ্ধে রায় দিচ্ছেন, তাদের বিরুদ্ধে বলছেন। এবং কলকাতা হাইকোর্টে সাম্প্রতিককালে যা ঘটনা ঘটেছে ইতিপূর্বে ভারতবর্ষে কোথাও ঘটেছে কেন জানি না আমি, একজন বিচারপতির ঘরে ঘরে মামলা গেছে শুনানির জন্য, তিনি মামলা শোনেননি, তার বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ হয়েছে। আরেকজন বিচারপতির বাড়ি চারপাশে দূরে পোস্টারিং হয়েছে, সোশ্যাল মিডিয়াতে বিচারপতিদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হচ্ছে। এখন এটা হচ্ছে যে এই বিচার ব্যবস্থা যখন নাকি গণতন্ত্রকে সচল রাখে, সেই বিচার ব্যবস্থা যখন দেখা যাচ্ছে যে একটা দলের ক্রমশ ক্রমশ দুর্নীতি উন্মোচিত হচ্ছে, তখন তারা ভয় পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে গিয়ে বিচারপতিকে গালাগালি করছেন। এখন একজন বিচারপতি যখন তিনি বিচারপতি ছিলেন তখন তার চিন্তা চেতনা তিনি রায়ে প্রকাশ ঘটিয়েছেন, তার বিরুদ্ধে আপিল টাপিল করার সুযোগ আছে। এখন সে যদি মনে করে আমি বিজেপিতে জয়েন করব, সে তো বিচারপতি হিসেবে জয়েন করেননি, তিনি বিচারপতির পদত্যাগ করেছেন, এই সততা দেখিয়েছেন, দেখিয়ে তারপর তিনি বিজেপিতে গেছেন। তার এই ভুল সিদ্ধান্ত, তিনি বিজেপিতে যাবেন কি তৃণমূলে যাবেন কি কোথায় যাবেন তার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমরা বলতে পারি সিদ্ধান্ত ভুল কি ঠিক, এর বাইরে কিছু বলার কি আমাদের অধিকার আছে? আজকে আমি কি বলতে পারি যে ঋতুপর্ণা কেন নীল জামা পরেছে, কেন লাল জামা পরে আসেনি? এটা যেমন দেখি একটা খুবই বোকার মতো প্রশ্ন হবে, ঠিক অনুরূপ প্রশ্ন একজন বিচারপতি বিচারপতির পদ ছেড়ে দিয়ে যদি কোনো দলে গিয়ে থাকেন, সেই দলের বিরুদ্ধে তার আদর্শের বিরুদ্ধে লড়াই করবেন।
আচ্ছা, আমরা তো বিভিন্ন সময় দেখে আসছি যে গণমাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যম সমস্ত কিছুই আক্রান্ত। এখন কি রাজ্যের বুকে কোথাও গিয়ে বিচার মাধ্যম, বিচারপতিরাও আক্রান্ত?
হ্যাঁ বটেই তো, বিচারপতিরা সরাসরি আজকে আক্রমণের মুখে। ভাবা যায়, আমরা কল্পনাও করতে পারি না। ভারত রাজ্যের প্রধান বিচারপতি এবং দেশের প্রধান বিচারপতি, তাদের স্বাধীন অধিকার হচ্ছে যে কোন কোন বিচারপতি কি কি মামলা শুনবেন এ সম্পর্কে নির্ধারণ করা। এই রাজ্যে তো সেই কেন একজন বিচারপতির ঘরে এক মামলা শুনানি চিফ জাস্টিস ঠিক করেছেন তা নিয়েও মামলা হয়। তাহলে বুঝতে পারছেন তো এই মামলাটা কারা করাচ্ছে এবং কেন করাচ্ছে? তারাই গিয়ে রাস্তায় গুন্ডামি করবে, গুন্ডামি করে নিজেদের সমৃদ্ধি ঘটাবে এবং বিচারপতিরা বিচার করতে পারবে না। কেন আমার মনে হয়েছে এই বিচারপতি তিনি তো খুব কড়াভাবে সিদ্ধান্ত নেন, অতএব তিনি গুন্ডামি আটকে দেবেন। এই নিয়েও মামলা হয়, এটাও বিস্ময়কর। এটা বোধহয় ভারতবর্ষের স্বাধীনতা উত্তরকালে বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
আচ্ছা, আমরা সম্প্রতি আমাদের স্টুডিওতে এসেছিলেন অরুণাভ ঘোষ, তিনি এক কথায় বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাটির গন্ধ বোঝেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে বোঝেন। কোথাও গিয়ে কি অরুণাভ ঘোষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ হতে পারে বলে মনে করছেন?
এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, এটা ওকে জিজ্ঞাসা করবো, এই আমার মন্তব্য করার কোনো অধিকার নেই।
একজন যিনি এতদিন পর্যন্ত আইনের সঙ্গে যুক্ত আইনজীবী, বিশিষ্ট আইনজীবী বলা চলে এক প্রকার, তার মুখে এরকম একটা রাজনৈতিক দলকে সমর্থনের কথা।
সেটা হতেই পারে, হতেই পারে, যে কোনো মানুষ যে কোনো একে সমর্থন করতে পারেন, এ নিয়ে অন্য মানুষের কি বলার অধিকার আছে? কোনো অধিকার নেই। এটাই তো গণতান্ত্রিক মূল্যবোধ। তিনি মনে করেছেন কেউ ভালো, তিনি বলেছেন, সেখানে আমার কি বলার অধিকার আছে? তার তো অধিকার নেই।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা কথা বলে নিলাম বিকাশবাবুর সঙ্গে। সত্যি গণতান্ত্রিক অধিকারের ওপর কারোর ক্ষমতা নেই যে সে অন্য কোনো অধিকার চাপিয়ে দেবে। আর এই যে মানুষের গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারের জন্যই কিন্তু লড়াই করি আমরা। আমরা আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Rashtriya TV Bangla. ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, যাদবপুর।